আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। আমি এখন ডাটা শাক ভাজি করব, তার জন্য আমি শাকগুলো ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ করে নিলাম, একটু কাঁচামরিচ দিয়ে। এখন হালকা লবণ দিয়ে দেব। তিনটা কাঁচামরিচ দিয়ে লবণ দিয়ে সিদ্ধ করলাম। এখন আমি আর তিনটা শুকনো মরিচ, রসুন, পেঁয়াজ দিয়ে বাগার দেব। জন্য আমি মরিচ তিনটা একটু মাঝখানটা কাটটা দিই, দিয়ে দিলাম তেল। এটা একটু বাদামি করে রান্না করার জন্য আমার পেঁয়াজ আর রসুন, শুকনো মরিচ বাদামি কালার হয়ে গেছে। এখন আমি হালকা লবণ দিয়ে দেব। এখন আমার সিদ্ধ করা শাকটা এটার মধ্যে দিয়ে দিই। আমি বেশি করে পেঁয়াজ, কাঁচামরিচ দিলাম আর তেলও দিলাম।
হয়ে গেল আমার শাক রান্না, সুস্বাদু শাক রান্নার রেসিপি। আর একটু পানি ডাটা নামে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। এই যে আপনাদের সাথে শেয়ার করি।